আমরা কিন্তু মোটেও বলছি না বা বলতে চাইছি না সব বাংলাদেশি খারাপ, মুসলমান মানেই খারাপ। সর্ষের মধ্যে যেমন ভূত থাকে, সেরকম বাংলাদেশিদের মধ্যে রয়েছে কিছু উগ্র ইসলামিক মানুষ। এরাই খারাপ সমস্ত কিছুর মূল কাণ্ডারি। এদের মধ্যে না আছে ধর্মজ্ঞান, না আছে মানবতাবোধ। বাস্তবতার একদম ধারে কাছে এরা নেই। তবে এদের যেটা আছে সেটা বিদেশি অর্থবল ও বিদেশি নিরাপত্তা। এইসব উগ্র কয়েকজন মুসলমান বাংলাদেশের তরুণ প্রজন্মের আবেগকে খারাপ কাজে ব্যবহার করছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ। আবেগের বশবর্তী হয়ে তারা ভারত বিরোধী নানান কাজকর্ম করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বাহবা কুড়োচ্ছে। এর মধ্যে যুক্ত হয়েছে ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা। তর্কের খাতিরে ধরেই নিচ্ছি, ইস্কন তাদের পতাকা বাংলাদেশের জাতীয় পতাকার উপর টাঙিয়েছিল। সত্যিই যদি এটা হয়ে থাকে তবে সত্যি অপরাধ করেছে ইস্কন। এর জন্য আপনারা Chinmoy কৃষ্ণ দাস প্রভুকে গ্রেফতার করেছেন। কিন্তু যারা ভারতের জাতীয় পতাকা বিশ্ববিদ্যালয়ের দরজায় পেতে দুপায়ে মাড়িয়ে যেতে ছাত্রছাত্রীদের বাধ্য করছে, তাদের একজনকেও কেন গ্রেফতার করা হয়নি? অবশ্য আপনারা তো নিজেদের দেশের পতাকারও অবমাননা করেন। আপনাদের কাছে আগে ধর্ম, তারপর দেশ। দেশের জাতীয় পতাকার উপর ধর্ম পালন করেন। দেশের জাতীয় পতাকাকে দুপায়ে মারিয়ে আপনাদের ধর্মের জয়গান ঘোষণা করেন। এ কীরকম দেশাত্মবোধ আপনাদের মশাই? আজ দেশ বিদেশে প্রশ্ন উঠছে, কেন কাদের উস্কানিতে বাংলাদেশে এসব হচ্ছে? আজ সে তথ্যই আপনাদের জানাবো। Dr Bangal ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। Yunus এর পিছনে আছে মারাত্মক ইসলামিক সংগঠন জামায়াতে ইসলামী। উনিশশো একাত্তরে বাংলাদেশে জন্ম নিয়েছে জামায়াতে ইসলামী নামে এই দলটি। এদের মূল কাজ বাংলাদেশে ইসলামী আইন বা শরীয়ত আইন চালু করা। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, ইসলামী পরিভাষা কোষ অনুযায়ী সৃষ্টিকর্তা আল্লাহ এবং নবী হজরত মুহাম্মদ যেসব আদেশ, নিষেধ, নিয়মনীতি ও পথ নির্দেশনা মুসলমানদের জন্য দিয়েছেন তার সমষ্টি হচ্ছে শরীয়ত। এটি ইসলাম ধর্মের প্রধানত কুরআন ও হাদিসের নিয়মকানুনের উপর নির্ভরশীল। কিন্তু সত্যিই যারা কোরআন ভালোবেসে শ্রদ্ধার সঙ্গে পড়েছেন তারা বলুন তো, কোথায় সেখানে হিন্দুদেরকে অত্যাচার করবার কথা বলা আছে?
সমস্যা এখানেই। এই সংগঠনের যারা নেতা তারা কোরআন হাদিস কিছুই পড়েননি। তাদের বক্তব্যের দিকে খেয়াল করলে দেখতে পাবেন এদের মধ্যে ধর্মের কথা কম, উস্কানিমূলক কথাবার্তা, বিদ্বেষ ছড়ানো কথাবার্তা এদের মধ্যে বেশি। বাংলাদেশে শিশু বক্তা হিসেবে বিখ্যাত একত্রিশ বছরের বুড়ো খোকা রফিকুল ইসলাম Madani র কথাবার্তা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তিন বছরের জেলখাটা এই আসামি এদের নেতা। যখন একে গ্রেপ্তার করা হয় তখন এই মাওলানার মোবাইল ফোন ছিল নীল ছবিতে ভর্তি। ইসলাম ধর্মের এই কুলাঙ্গার রফিকুল ইসলাম নিজের নামের শেষে Madani লেখেন। নামের শেষে Madani টাইটেল লাগানোর ঘটনায় তাকে লিগ্যাল নোটিশ দিয়েছেন হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির ও সংগঠনটির কেন্দ্রীয় সদস্য। লিগ্যাল নোটিশে বলা হয়, সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো না করেও Madani উপাধি ব্যবহার করছেন রফিকুল ইসলাম। বুঝুন ঠেলা। কিন্তু রফিকুল ইসলাম এই কুলাঙ্গার ভাঙবে তবু মুচকাতে জানে না। এর বিরুদ্ধে সাফাইও দিয়েছে। এই মাওলানা সবকিছুতেই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের দোষ দেখেন, সনাতনপন্থীদের ধর্মীয় সংগঠন ইস্কনের যোগ খুঁজে পান, তরুণ প্রজন্মকে উস্কানি দিয়ে শেষ করছেন। তার নিজের দেশের জাতীয় পতাকার অপমান নিয়ে এই বুড়ো খোকা কোনো কথা নেই। ভারতের জাতীয় পতাকার অবমাননা দূরে থাকুক। আরেকজন মাহফুজ আলম, এ আবার বাংলাদেশের জোর করে ক্ষমতায় আসা Yunus সরকারের উপদেষ্টা। এই কুলাঙ্গারের সঙ্গে হিজবুল তিহারি নামের জঙ্গি গোষ্ঠীর যোগ প্রমাণিত সত্য। আরও কিছু ইউটিউবার আছেন, যেমন পিনাকি ভট্টাচার্য। বাংলাদেশ একে প্যানিক ভট্ট নামেই চেনে, থাকেন বাংলাদেশের বাইরে। বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশিদেরকে ভারতের বিরুদ্ধে খেপিয়ে তুলছেন। নিজে সেফ থেকে বাংলাদেশিদের জীবন ও ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন। এদের কারোরই একটা পাড়ার ক্লাব চালানোর অভিজ্ঞতা নেই, ক্ষমতাও নেই, কিন্তু সবাই মিলে দেশ চালাতে চাইছে। আর মুশকিল হয়েছে এখানেই। জীবনানন্দের মা কুসুম কুমারী দেবী সেই কবে অবিভক্ত বাংলায় বসে লিখে গিয়েছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সত্যি এরা কথাই বড়, কিন্তু কাজকর্ম এদের নেই। আর এদের বাতেলাপনার মাসুল গুনতে হচ্ছে বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ নাগরিকদের। যিনি সংসার চালান তিনিই জানেন চাল, ডাল, তরি তরকারি, মাছ, মাংস কোথা থেকে কোন বাজার থেকে নিতে হয়। এসব জানতেন শেখ Hasina. বাংলাদেশের বর্তমান সরকারি যারা রয়েছেন তারা জানেন না বোধ হয় যে ক্ষমতা দিয়ে অনেক কিছু করা গেলেও ক্ষমতা দিয়ে পেট ভরে না। Hasina জানতেন বাংলাদেশের সব থেকে নিকটতম বন্ধু দেশ ভারতবর্ষ।
এই একটি মাত্র দেশ থেকে আলু পেঁয়াজ বাংলাদেশে আমদানি করতে খরচ অনেক কম হবে। চিকিৎসা ও শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের থেকে ভারতবর্ষ অনেক এগিয়ে। বাংলাদেশের প্রচুর ছেলে মেয়ে ভারতবর্ষে এসে পড়াশুনো করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, করছেও তাই। চিকিৎসার ক্ষেত্রে ভারতবর্ষ কখনোই কোনো কার্পণ্য করেননি। এমনকি কোভিডের সময় ভারতবর্ষ বাংলাদেশকে ভ্যাকসিন দিয়েছে। এত কিছু করার পরেও ভারতবর্ষের জাতীয় পতাকা যখন ভুলুণ্ঠিত হয়, দুপায়ে মারানো হয়, বিশেষত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যাতায়াতের পথে সচেতনভাবে, তখন তো ভারতবর্ষকে ভাবতেই হবে। আর যারা উস্কানিমূলক কথাবার্তা বলে আপনাদের উত্তেজিত করছে, প্রিয় বাংলাদেশি বন্ধুরা মনে রাখবেন, দুর্দিন এলেই এরা কিন্তু দেশ ছেড়ে পালাবে, একদম পগার পা। বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে না, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খড়ের প্রাণ যায়। আপনারা কিন্তু সেই উলু খড়। এরই মধ্যে ভারতবর্ষ জানিয়ে দিয়েছে আর কোনো বাংলাদেশিদের চিকিৎসা করবে না। কলকাতা বইমেলায় বাংলাদেশের কোনো স্টল থাকবে না। আদানি বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ করবেন না। ভারতবর্ষ থেকে পেঁয়াজ আলু রপ্তানি বন্ধ। ভিসা বন্ধ করার প্রক্রিয়ায় চলছে রয়েছে। এসব আসলে ভারতবর্ষের ট্রেলার। আপনাদেরকে শুধরানোর সময় দিচ্ছে ভারতবর্ষ। সময় থাকতে শুধরে যান। কারো উস্কানিমূলক কথাবার্তায় ভারত বিদ্বেষী, কারো প্ররোচনায় পা দেবেন না। সনাতনীদের উপর আক্রমণ, বিরূপ মনোভাব দেখাবেন না। মনে রাখবেন, ওরা আপনার সহনাগরিক। হিন্দু ধর্ম ক্ষমাশীল ধর্ম। বর্ডারে কিন্তু সেনা মোতায়েনের কাজ শুরু হয়ে গেছে। এরপর ভারতবর্ষ কি পদক্ষেপ নেবে সেটা ঠিক করবেন আপনারাই। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিন্তু বাঁকাতে হয়, আর কিভাবে বাঁকাতে হয় তা সবটুকুই ভারতবর্ষ জানেন। দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কিন্তু জিনিসপত্রের দাম আরও বাড়বে। আজ আলু কিনছেন আশি টাকা কিলো, তখন আটশো টাকাতেও হয়তো পাবেন না। টাকার দাম আরও কমবে। পাকিস্তানকে দেখে শিখুন। আপনাদের প্রত্যেকের সুমতি হোক।